মিজরি চোখে লালশিরা মাদা পায়রাও সেল আছে। ফুলশিরা পেয়ার সেল, নর পায়রাটা হচ্ছে রামপুরি পায়রার সাথে ক্রস করা আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সিদ্ধার্থর বাড়ি। সিদ্ধার্থর বাড়ি বেশ কোয়ালিটির পায়রা আছে, কোয়ালিটির ফুলশিরা, কোয়ালিটির পশ্চিমা ছাপকা, কোয়ালিটির লালশিরা। আর ভাইয়ের লোকেশনটা হচ্ছে হোটর মৌখালি। মোটামুটি তোমরা হোটর স্টেশনে আসতে পারলে ডেলিভারি করে দেবে। তো চলো বেশি কথা বলবো না, যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল সেট করে দাও। ফার্স্টে তোমাদের একটা ম্যাডাজ পায়রাতে শুরু করছি। ম্যাডাজ নর পায়রা, লাল ম্যাডাজ বলে জানো তো, রিয়ার ম্যাডাজ বলে। রিয়ার ম্যাডাজ নর পায়রা আছে, দেখতে পাচ্ছ চোখের কোয়ালিটি। হলুদ একটা রিং আছে, তার উপরে একটা লাল রিং আছে। দারুণ পায়রা বন্ধুরা। এই পায়রাটা মানে ভাই হচ্ছে যেখান থেকে এনেছে সেখান থেকে হচ্ছে ওরা দেখে এনেছে। এই পায়রাটা ওরা দেখে কালেকশন করেছে। খুবই সুন্দর কোয়ালিটির পায়রা আছে, দেখতে পাচ্ছ নর পায়রা। নিয়ে গেলে তোমরা যদি তোমাদের কাছে সিঙ্গেল মাদা থাকে তোমরা জোড়া করতে পারবে, নাহলে সিঙ্গেল রেখে ওড়াতেও পারবে। বেশি বয়সও না, খুবই সুন্দর বন্ধুরা। বিকেলবেলা ভিডিওটা করছি, সানলাইট নেই, সানলাইটটা পড়লে চোখে তোমরা বুঝতে পারতে যে কী চোখের পায়রা আছে, নিঃসন্দেহে ওড়াতে পারবে। লাল ম্যাড্রাস বন্ধুরা রেয়ার পায়রা, লাল ম্যাড্রাস রেয়ার পায়রা। দাম রেখেছে 700 টাকা, বার্গেনিং করলে তোমরা 600 টাকায় পাবে। দাম সব মেনশন করে দেবো, 600 টাকায় তোমরা পাবে। লাল ম্যাড্রাস বন্ধুরা খুবই কম জনের কাছে থাকে, যাদের কাছে থাকে বন্ধুরা তারা সেল করতে চায় না, কিন্তু ভাইয়ের কাছে যে কটা আছে সব কটা পায়রা সেল করে দেবে, তো তোমরা নিতে পারো। খুবই সুন্দর আছে বন্ধুরা, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে। এই হচ্ছে পায়রা পাঞ্জা। এবার তোমাদের পায়রা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখে না। এই হচ্ছে পায়রা ওভারঅল লুকটা আছে, নর পায়রা, খুবই সুন্দর বন্ধুরা। নিয়ে গেলে জোড়া নেবে, তোমরা যদি ওড়ানোর জন্য নিতে চাও নিঃসন্দেহে নিতে পারো। পায়রাটা হচ্ছে ডবল লাল পট্টিরও পায়রা আছে, খুবই সুন্দর। পেয়ারটা দেখাচ্ছি তোমাদের, তার আগে বলছি যারা নেবে একটু তাড়াতাড়ি কল করে নেবে, কারণ ভাইয়ের আর্জেন্ট আছে। ভাইয়ের খাঁচাটাও সেল করে দিয়েছে, একজন এসে নিয়ে যাবে, একটা বন্ধু এসে নিয়ে যাবে। আর ওই জন্য পায়রাগুলো কোথায় রাখবে ওই জন্য পায়রাও সব সেল করে দিচ্ছে। যারা নেবে একটু তাড়াতাড়ি কল করে নেবে, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তোমাদের একটা ফুলশিরা পেয়ার দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে রামপুরির সাথে ক্রস করা আছে। এই নটটা হচ্ছে রামপুরি পায়রার সাথে ক্রস করা, বিগ সাইজ, বেজি মাথা শেপের মাথা, বেজি মাথা শেপের নট পায়রা আছে, বিগ সাইজের পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা, যত বলবো তত কম। রামপুরির সাথে ক্রস করা এই পায়রাটা 6 ঘন্টা ওড়া আছে, ভাই পায়রাটা ধরেছে, এই পায়রাটা ধরেছে। এই নটটা সেল আছে বন্ধুরা, নট বলছি এই পেয়ারটাই সেল আছে, ডিমে আছে, গলা বাঁধা ল্যাজ বাঁধা, খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা। রামপুরি পায়রার সাথে এই নটটা ক্রস করা আছে, মানে রামপুরি পায়রার সাথে ক্রস করে এই নটটা হয়েছে। যে কেউ দেখলে বলবে রামপুরি পায়রা। আমি প্রথমে বলেছিলাম রামপুরি পায়রা, অনেকেই বলেছে, তো ভাই হচ্ছে এই পেয়ারটা সেল করে দেবে। এটা রামপুরি পায়রার সাথে নটটা ক্রস করা আছে, আর মাদাটা হচ্ছে ফুলশিরা, মাদাটা হচ্ছে পিওর ফুলশিরা আছে দেশি লাইনের। যারা নেবেন নিঃসন্দেহে বন্ধুরা, এদের বেবি হলে তোমরা 5 থেকে 6 ঘন্টা নিঃসন্দেহে রেজাল্ট করে ওড়াতে পারবে। ডিমেও আছে, সেরকম হলে তোমরা এসে দেখে যাবে, ডিমেও আছে। খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা, যত বলবো তত কম, দারুণ কোয়ালিটি পায়রা আছে। এই হচ্ছে পাঞ্জা আছে, দেখতে পাচ্ছ। কম পায়রা ভালো জিনিস, কম পায়রা আছে কিন্তু ভালো জিনিস আছে, যে কটা আছে ভালো জিনিস। নটের সাইজ দেখো বন্ধুরা, রামপুরি পায়রার সাথে ক্রস আছে, ক্রস হয়ে এই নটটা বেরিয়েছে।
কম পায়রা ভালো জিনিস। দেখতে পাচ্ছি এই হচ্ছে মাদা, এই হচ্ছে মাদা আছে, সাদা চোখের পায়রা আছে, ফুলশিরা, যেমন ফুলশিরা হয় দেশি ফুলশিরা, ওরকম দেশি ফুলশিরা আছে। অনেক দাদা আছে দেশি ফুলশিরা পায়রা পছন্দ করে থাকো, তো এই পেয়ারটা তোমরা নিতে পারো, এই পেয়ারটা তোমরা নিতে পারো। 1200 টাকা দাম রেখেছে, বেশি বেশি দাম রাখেনি, 1200 রেখেছে, 1000 হলে ছেড়ে দেবে। ডিমে আছে নিঃসন্দেহে বন্ধুরা, এদের বেবি 6 থেকে 5 ঘন্টা রেজাল্ট করবেই করবে। এই হচ্ছে মাদা আছে, মাদা হচ্ছে বাজির পায়রা, মাদা হচ্ছে বাজির পায়রা আছে। মাদাটা হচ্ছে ওরা দেখে কিনে এনেছে, একটা বাড়ি থেকে কালেকশন করে, কিন্তু এগুলো কিন্তু হাট কালেকশন নয়। নটটা হচ্ছে ধরা, মাদাটা হচ্ছে একটা বাড়ি থেকে কালেকশন করা, খুবই সুন্দর আছে দেখতে পাচ্ছি। এই হচ্ছে পায়রা ল্যাজ আছে, ফুলশিরা, দেশি ফুলশিরা আছে মাদাটা, দেখতে পাচ্ছি ওভারঅল লুকটা। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, পাঞ্জাটা তোমাদের এক্ষুনি দেখিয়ে দেবো, পুরো ডিপ পাঞ্জা আছে দেখতে পাচ্ছ। পায়রা প্রচুর ছটপট করছে বন্ধুরা, হাতে থাকছে না, পুরো ডিপ পাঞ্জা আছে, বালা পাড়া রিং পরানো আছে। এই হচ্ছে ওভারঅল লুকটা দেখে নাও। নরের সাইজ দেখো বন্ধুরা, নরের সাইজ দেখো, গলা বাঁধা ল্যাজ বাঁধা ফুলশিরা, গলা বাঁধা ল্যাজ বাঁধা ফুলশিরা, রামপুরি পেটতে বেরোয়েছে কিন্তু ফুলশিরাই বলবো, কারণ পুরোপুরি পিওর রামপুরি হয়নি। ওভারঅল লুকটা দেখে নাও, ডিম বাচ্চা পুরো রানিং আছে, নিলে তোমরা নিঃসন্দেহে নিতে পারো। যারা নেবে একটু তাড়াতাড়ি কল করে নেবে, ডিমে আছে। আর ভাই সব পায়রাই সেল করে দেবে, কম পায়রা আছে কিন্তু ভালো জিনিস। এই হচ্ছে ওভারঅল পায়রাটা তোমাদের ছেড়ে দেখাচ্ছি। সাইজ দেখো বন্ধুরা, নটটা বন্ধুরা বিগ সাইজ, বিগ সাইজ নট আছে, একদম ফুল অ্যাক্টিভ পায়রা, কত সুন্দর দেখো। এই পেয়ারটা সেল করে দেবে, এই পেয়ারটা সেল করে দেবে। যারা নেবে একটু তাড়াতাড়ি কল করে নেবে, কারণ এইসব পেয়ার একবার হাতছাড়া হয়ে গেলে তোমরা দ্বিতীয়বার আর পাবে না। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, মিজরি চোখের লালশিরা, মিজরি চোখের lal sira paira, কত সুন্দর দেখো বন্ধুরা, মিজরি চোখের লালশিরা মাদা পায়রা। এই পায়রা বন্ধুরা ভাই যেখান থেকে এনেছে ওরা দেখে কিনে এনেছে, ওরা দেখে কিনে এনেছে, 4.5 ঘন্টা প্লাস উড়েছে, 4.5 ঘন্টা প্লাস উড়েছে, উড়ে নেমেছে আর ভাই কিনে এনেছে। যেদিন কিনে এনেছে সেই দিন আমি ভাইয়ের সাথে ছিলাম। এই পায়রাটা আমি ওরা দেখেছি, এই পায়রাটা আমি ভেবেছিলাম আমি নিজেই নেবো, আমার কাছে নড় আছে, কিন্তু আমার কাছে নটটা আছে ওর সাথে একটা অন্য মাদার পেয়ার করা আছে, তা আমি এই মাদাটা নিচ্ছি না, এই মাদাটা সেল করে দিচ্ছে ভাই। সিঙ্গেল আছে, সিঙ্গেলই বলতে পারো। এর সাথে যে পেয়ারটা আছে, পেয়ারটা হচ্ছে নটটা হচ্ছে ওর ভাই, ওর বন্ধুর পায়রা, ওই জন্য নটটা সেল করবে না, শুধু মাদাটাই সেল করবে। A1 কোয়ালিটির মাদা বন্ধুরা, A1 কোয়ালিটির পায়রা, মিজরি চোখের লালশিরা পায়রা, মিজরি চোখের লালশিরা পায়রা, খুবই সুন্দর বন্ধুরা। এই পায়রাটা ওরা দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না যে কত সুন্দর ওড়ে। এই পায়রাটাও ডিমে ছিল, ডিমটা ফেলে দিয়েছে, দুদিন আগে ডিম ফেলে দিয়েছে, প্রথম ডিম পেড়েছিল। এই পায়রাটা সেল করবে। এই পায়রাটা সিঙ্গেল দাম রেখেছে 600 টাকা, লাস্ট তোমরা 500 টাকায় পাবে। লালশিরা মাদা পায়রা খুবই সুন্দর বন্ধুরা, খুবই সুন্দর পায়রা আছে, দেখতে পাচ্ছ ওভারঅল লুকটা। তোমাদের দুটো পশ্চিমা ছাপকা দেখাচ্ছি, দেখো পশ্চিমা ছাপকা আছে, কত সুন্দর কোয়ালিটি দেখো। এটা হচ্ছে বন্ধুরা নটটা, কালো মণির পাশে একটা রিং আছে। বিকেল হয়ে গেছে, ভিডিওটা করছি, সানলাইট টোটালি নেই, চোখের সানলাইট পড়লে তোমরা বুঝতে পারবে। নটটা হচ্ছে একটু সাদা, হালকা একটু সাদার ওপর আছে, মাদাটা হচ্ছে কালচের ওপর আছে। দারুণ পেয়ার আছে বন্ধুরা। এই পেয়ারটার বাচ্চাও আছে, বেবিও আছে, বেবিও তোমাদের দেখাবো।
তা সব এই পেয়ারটাও সেল হবে। যে কটা পায়রা দেখাচ্ছি বন্ধুরা সব কটা পায়রাই সেল হবে। এটা হচ্ছে নটটা আছে, নরের চোখের কোয়ালিটি দেখে তোমরা বুঝতে পারছো। এই হচ্ছে পায়রা ডানা আছে, দুটো পায়রাই বন্ধুরা বড় সাইজ, বড় সাইজে পায়রা আছে বন্ধুরা। নিয়ে গেলে ডিম বাচ্চা গ্যারান্টেড। এসে যদি তোমরা বাড়িতে দেখতে চাও, বাড়িতে এসে তোমরা দেখলে এদের বুঝতে পারবে যে এদের একটা ছোটো বেবি আছে, একটা বড় বেবি আছে। বড় বেবিটা হচ্ছে প্রথম লটের বেবি, ফার্স্ট লটের বেবি। তার পরের লটের যে ডিমটা পেরেছিল সেই ডিমেরও দুটো বেবি আছে। এসে তোমরা দেখবে, তোমরা বেবি সমেতও নিতে পারো, তোমাদের যা ইচ্ছে তোমরা সেটাই করতে পারো। এই হচ্ছে নটটা আছে, নটটার পাঞ্জা দেখতে পাচ্ছ। তোমাদের ফুল বডি স্ট্রাকচারটা তোমাদের দেখাবো, দেখে নাও কত দুটো পায়রাই বন্ধুরা বড় সাইজের পায়রা। পশ্চিমে ছাপকা বলে, সবুজ ছাপকা না বন্ধুরা, পশ্চিমে ছাপকা বলে, পশ্চিমে ছাপকা আছে। খুবই সুন্দর কোয়ালিটির পায়রা বন্ধুরা। কম পায়রা কিন্তু ভালো, যে কটা পায়রা আছে কম পায়রা, অনেক কম পায়রা, কিন্তু যে কটা আছে বন্ধুরা টপ কোয়ালিটির বলতে পারো। এটা হচ্ছে বন্ধুরা মাদাটা। আগে যে নটটা দেখলে এটা হচ্ছে মাদাটা। নটটা বলেছিলাম হালকা একটু সাদার ওপরে আছে, আর মাদাটা হচ্ছে একটু কালচের ওপরে আছে। ওভারঅল লুকটা বন্ধুরা দারুণ হয়েছে। পায়রা দুটো তোমরা নিচে ছেড়ে দেখালে বা হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না। দুটো পায়রা বন্ধুরা বড় সাইজের পায়রা, দুটো পায়রা বড় সাইজের পায়রা। আর এইসব পায়রা হাটে থাকলে বন্ধুরা অনেক টাকাই দাম বলে, কিন্তু ভাই সেরকম দাম রাখেনি। ভাইয়ের কেনা দামটা দিলেই ভাই ছেড়ে দেবে। এই হচ্ছে পায়রাটা ডানা আছে, ডানা দেখতে পাচ্ছ কাঁচি করে রেখেছে, যেহেতু বিডার পায়রা। দুটো বেবিও আছে, প্রথম লটের একটা বেবি আছে বড় বেবি, সেটা তোমাদের এই ভিডিওর মধ্যে দেখাবো। আর দুটো ছোটো বেবি আছে, ওগুলো আমি দেখাইনি কারণ সবে 2-3 দিন হচ্ছে এরকম হয়েছে। তোমরা এসে দেখে যাবে। বাড়িতে তোমরা নিতে এলে, বাড়িতে নিতে এলে বা ভাইয়ের কাছে তোমরা যদি পার্সোনাল ফটো চাও তোমরা এসে দেখে যাবে। আমি দেখাতাম, আমি অন ক্যামেরায় তোমাদের দেখাতাম, কিন্তু বেবিগুলো প্রচুর ছোটো ছোটো, সবে 2-3 দিনে বেবি মানে তোমরা বুঝতে পারছো, দেখলে তোমরা বুঝতে পারবে না গায়ের কালার থেকে শুরু করে। এই হচ্ছে ওভারঅল লুকটা বন্ধুরা। 2100 টাকা দাম আছে, বার্গেনিং করলে তোমরা 2000 টাকা কি 1900 টাকার ভেতর পেয়ে যাবে। 2100 টাকা দাম আছে। ওভারঅল সেটটা দেখো কত বড় সাইজ পায়রা, নিয়ে গেলে তোমরা কালেকশান করে রাখতে পারো। এইসব জিনিস তোমরা কালেকশান করে রাখতে পারো গিরিবাজ পায়রার মধ্যে থেকে। এই হচ্ছে ওভারঅল লুকটা দেখে নাও। দুটো পায়রা বন্ধুরা বড় সাইজের পায়রা, দুটো পায়রা বড় সাইজের পায়রা, ফুল অ্যাক্টিভ পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টেড, ডিম বাচ্চা গ্যারান্টেড, ওরারও গ্যারান্টেড তোমরা পাবে। এদের একটা বেবি আছে, সেটাও তোমাদের অন ক্যামেরা এক্ষুনি দেখাবো, বড় সাইজের বেবি। এই হচ্ছে বন্ধুরা বেবিটা। একটা বেবি বলেছিলাম, এটা হচ্ছে প্রথম লটের বেবি। ভাই যখন পায়রা দুটো প্রথম আনে, প্রথম ডিম পেড়েছিল, দুটো ডিমের ভেতর থেকে একটা বাচ্চা মারা যায়, একটা বাচ্চা মারা যায় আর একটা বাচ্চা হয়। তার ভেতর থেকে এই বাচ্চাটা দেখো, এটা বন্ধুরা নর বাচ্চা, 100% নর বাচ্চা আছে। প্রচুর ছোটো বাচ্চা বন্ধুরা, বিন পর এখন জিরো, এখন চিঁচে যা মানে এখন খেতে পারে না, এখন খেতে পারে না। নিয়ে গেলে তোমরা ওই 5-6 দিন তোমাদের খাওয়াতে হবে, তারপরে খেতে পারবে। তোমাদের যেটা ইচ্ছা তোমরা সেটা করতে পারো। তোমরা ধাড়ি চাইলে ধাড়ি নিয়ে যেতে পারো, তোমাদের যদি মনে হয় তোমরা বেবিটা নেবে, বেবিটাও নিতে পারো। এই হচ্ছে পায়রাটা দেখতে পাচ্ছ, তিনটে পায়রা বন্ধু, তিনটে পায়রা 2200 টাকা দাম পড়বে। তোমরা বার্গেনিং করলে তিনটে পায়রা বন্ধুরা 2000 টাকায় পাবে। এর চেয়ে আর কী কম হবে তোমরাই বলো। তিনটে পায়রা তোমরা নিয়ে যাও। এই যে তিনটে পায়রা তোমরা দেখছো ক্যামেরায়, তিনটে পায়রা তোমরা 2000 টাকায় পেয়ে যাবে, 2000 টাকায় তোমরা পেয়ে যাবে। এই বেবিটা বন্ধুরা যদি বলো যে কত টাকা পড়লো তাহলে 200 টাকায় ধরতে পারো এই বেবিটা বন্ধুরা, 200 টাকায় ধরতে পারো। তিনটে পায়রা 2000 টাকায় তোমরা পেয়ে যাবে। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি বন্ধুরা, এই পায়রাটা সেল করবে না, এই পায়রাটা সেল করবে না, কারণ এটা হচ্ছে ওর বন্ধুর পায়রা, কিন্তু ভাইয়ের বাড়িতে ছিল বলে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওর বন্ধু যদি না পায়রাটা নিত তাহলে সেল করে দিত। অন ক্যামেরা তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একটু লাইট চোখের পায়রা আছে, লাইট চোখের ম্যাড্রাজ মাদা পায়রা, ম্যাড্রাজ মাদা পায়রা আছে, একটু নীলদমার ওপরে আছে, দেখতে পাচ্ছ বডি পুরো ফুল ফেস সাদা আছে, ডানা বন্ধুরা কাঁচি করা আছে, খুবই সুন্দর পায়রা আছে। এই পায়রাটা ওড়ান নাকি ভরপুর আছে, ভাই বললো ওড়ান ভরপুর আছে। ভাই এনেছিল বাড়িতে ডিম বাচ্চা করবে বলে, ওই যে লাল পায়রাটা প্রথমে দেখলে তোমরা, ওর সাথেই পেয়ার করবে বলে এনেছিল এই মাদাটা, কিন্তু পায়রাটা সব পায়রা যখন সেল করে দিচ্ছে, এই পায়রাটা ওর বন্ধুকে দিয়ে দিচ্ছে, মানে যার কাছ থেকে এনেছে তাকেই দিয়ে দিচ্ছে। এই হচ্ছে পায়রা ওভারঅল লুকটা আছে, ছেড়ে তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। এই হচ্ছে পায়রাটা ছেড়ে দেখাচ্ছি, মাদা পায়রা আছে, খুব ভালো পায়রা পায়রাটা। তো বন্ধুরা বলতে পারো এটাই হচ্ছে লাস্ট পায়রা, ভাইয়ের বাড়ি, এটাই হচ্ছে লাস্ট পায়রা। এই পায়রাটাও সেল হয়ে গেছে, ওর বন্ধু নিয়েছে এই পায়রাটা, এই পায়রাটাও সেল হয়ে গেছে। যে কটা পায়রা তোমরা প্রথমের দিকে দেখলে ওই কটা পায়রা হচ্ছে মানে সিদ্ধার্থের পায়রা, আর এইগুলো হচ্ছে ওর বন্ধুর পায়রা। বন্ধুর পায়রাগুলো হচ্ছে ওর বন্ধুকে দিয়ে দেবে, আর ওর পায়রাগুলো সেল করে দেবে। তো এই পায়রাটা হচ্ছে লাস্ট পায়রা, আজকেকার ভিডিও লাস্ট পায়রা। কম পায়রা কিন্তু ভালো জিনিস, কম পায়রা কিন্তু ভালো জিনিস বলতে পারো। তো এই হচ্ছে পায়রা ডানা আছে, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর বন্ধুরা, খুবই সুন্দর বলবো না, মোটামুটি পায়রাটা ভালো পায়রা, মোটামুটি গিরিবাজ পায়রা দেখতে দেখতে গেলে মোটামুটি পায়রাটা ভালো পায়রা, একটু ফুলশিরার ওপরে আছে। এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, নিলে পায়রাটা মোটামুটি তোমরা উড়াতে পারবে, ঘন্টা দুয়েক উড়াতে পারবে। ভাই বলছিল, ভাইকে জিজ্ঞেস করেছিলাম কতক্ষণ ওড়ে, ভাই বলছিল ঘন্টা দুয়েক এরকম উড়াতে পারবে নিয়ে গেলে তোমরা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, চলো টাটা।